আচ্ছা, আপনি কি ফাজলামি মারছেন নাকি? আপনি দেখতে পান না মানেটা কি? আপনি কি অন্ধ নাকি?
হ্যাঁ, আমি তো অন্ধই।
আচ্ছা, আপনি অন্ধ। তো অন্ধ যখন চশমা কোথায় আর লাঠি কোথায়?
বারে, অন্ধ হলে কি সব সময় লাঠি আর চশমার সাহারা নিয়ে বেরোতে হবে? চারটে লোককে বোঝাতে হবে যে আমি অন্ধ, তাই না লেখক মশাই? তা কেমন চলছে বিখ্যাত লেখকের কেরিয়ার?
ওই একটা গল্প লেখা শুরু করেছি, তবে বাড়িতে বলে যে এসব গল্প টল্প লিখে কোনো কাজ নেই, কিছু হয় না নাকি। তুমি হাসছো
তোমাকে সবাই ঠিকই বলে, আসলে যারা এই কথাগুলো শুনতে পায় না তারাই লিখতে পারে।
মানে?
মানে তারা যা বলছে সেটা যখন তুমি শুনতে পারবে না, তখনই তুমি তোমার মতো লিখতে পারবে।
তুমিও লেখক?
না, আমি ঠিক লিখি না, তবে আমি লেখা শুনতে, গল্প শুনতে খুব পছন্দ করি।